আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাউক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই। নিত্য মৃত্যু ভীতরা মৃত্যু কোথায় খুঁজে বেড়ায়, নিত্য মৃত্যু ভীতরা মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়ায়। সম্মানিত লক্ষ্মীপুরবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল মানববন্ধনে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, লক্ষ্মীপুর তিন উন্নয়ন লক্ষ্মীপুর তিন জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর রেজাউল করিম। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার নায়েব আমির অ্যাডভোকেট নজির আহমদ। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জননেতা আর হাফিজুল্লাহ। আমরা বলতে চাই, আজকে আমাদের এখানে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃত্বে এই স্পটে আমাদের বিভিন্ন বক্তাগণ বক্তব্য দিয়েছেন, আপনারা শুনেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে মানবতা এবং মানবতার শান্তি এবং শৃঙ্খলার লক্ষ্যে দীর্ঘদিন থেকে কাজ করছে। মানুষদেরকে ইসলামের সুশীতল ছায়াতলে ঐক্যবদ্ধ করার জন্য কাজ করছে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমজীবীদেরকে ঐক্যবদ্ধ করে তাদের দাবি দেওয়া আদায়, রাস্তাঘাট সহ সকল পর্যায়ে পরিবহন সহ সকল সেক্টর থেকে চাঁদাবাজি সহ সকল জুলুম নির্যাতন দূর করার জন্য কাজ করছে। এই প্রেক্ষাপটে পাঁচই আগস্ট যে পাঁচই আগস্ট যে বিপ্লব হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন, যারা এদেশের মানুষের টুটি চেপে ধরেছিল, দিনের আলোতে রাতের অন্ধকারে মানুষদেরকে নড়িয়া পশুর মতো হত্যা করেছে, আয়নাঘর কায়েম করেছে, বাংলাদেশের জনতার বিক্ষোভের মুখে তারা পালিয়ে গিয়েছে। আমরা বলতে চাই, বাংলাদেশ আজকে চোদ্দ মাস থেকে একটা সুশৃঙ্খল নিয়মতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পরিচালিত হয়ে আসার কথা, কিন্তু সেই শান্তি, সেই শৃঙ্খলা, সেই পরিচালিত হয়ে আসতে বাংলাদেশ এখনো সক্ষম হয়নি। সেখানে দুর্বলতা কোথায়? বাংলাদেশ জামায়াতে ইসলামী বারবার চেষ্টা করেছে সরকারকে তার রাইটটাকে রেখে যথাযথভাবে দাবি আদায়ের জন্য, কিন্তু আমরা দেখতে পেয়েছি একটি বিশেষ দল জামায়াত ইসলামী সহ দেশের সাধারণ মানুষের দাবিকে উপেক্ষা করে তারা নিজেদের দলীয় স্বার্থ, ব্যক্তি স্বার্থকে গুরুত্ব দিয়ে আসছে। বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, মানুষ হত্যা, আত্মকলহ, দলীয় কোন্দল সহ তারা মানুষের উপরে যে বিপ্লব পরবর্তী শান্তি শৃঙ্খলা হয়ে আসার কথা, সেই শৃঙ্খলা শান্তিতে আমরা আসতে পারি নাই। যার কারণে ওই পাঁচই আগস্ট যে নেত্রী পালিয়ে গিয়েছে, সেই ফ্যাসিস্ট সেখান থেকে বিভিন্ন বাণী ছাড়ে তিনি শান্তি দিয়েছে। আমরা বলতে চাই, দুই হাজার মানুষকে হত্যা করা কি শান্তি? আমরা বলতে চাই, আয়না ঘর কায়েম করা কি শান্তি? বিনা বিচারে হত্যা করা কি শান্তি? সেগুলো করার পরে আমরা সেই ফ্যাসিস্টদেরকে আর বাংলাদেশে কোনো কোনো ধরনের সুযোগ দিতে চাই না ইনশাআল্লাহ। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ দফা দাবি উত্থাপন করেছে। এই পাঁচ দফা দাবির মধ্যে এক নম্বর দাবি হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। আপনারা জানেন, সারা পৃথিবীতে একানব্বইটি রাষ্ট্রে পিআর এর ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হয়ে আসছে এবং সে সমস্ত রাষ্ট্রগুলোতে শৃঙ্খলা কায়েম হয়েছে। আমরা বলতে চাই, বাংলাদেশে আগামী নির্বাচন পিআর এর ভিত্তিতে হবে। পিআর পদ্ধতি নির্বাচন হলে প্রত্যেক ভোটের নির্বাচন, প্রত্যেক ভোটের মূল্যায়ন থাকে। পিআর পদ্ধতি মানে পার্সোনাল রিপ্রেজেন্টেশন, সেই পদ্ধতি আনপ্রপোর্শনাল প্রেজেন্টেশনের মাধ্যমে প্রত্যেক ভোটের মূল্যায়ন হবে। সেই মূল্যায়নের মাধ্যমে আগামী দিনে আমরা মনে করি জাতীয় সংসদ নির্বাচন হবে। লেভেল প্লেইং তৈরি করতে হবে, ফিল্ড তৈরি করতে হবে। লেভেল প্লেইং ফিল্ড মানে সকলের সমান অধিকার থাকবে। এখানে কোনো দল প্রায়োরিটি পাবে না, এখানে কোনো দল নির্যাতিত হবে না। সেরকম একটা প্লেইং লেভেল প্লেইং ফিল্ড বাংলাদেশে কার্যকর করতে হবে। যে ফ্যাসিস্ট পালিয়ে গেছে, যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, বিশেষ করে প্রশাসনে যারা ছিল, বিশেষ করে সেই আঠারোর নির্বাচন, সেই চব্বিশের নির্বাচন যে সমস্ত ডিসিরা করেছিল, এসপিরা করেছিল, মানুষকে হত্যা করে করে প্রত্যেক জায়গায় জায়গায় লাশ গুম করে তারা সেই হত্যাকাণ্ডগুলো সংগঠিত করে বাংলাদেশের মানুষকে ব্যালট বুলেটের সামনে দাঁড় করে দিয়ে ব্যালট বাক্সে সিল দিতে দেয় নাই। আমরা মনে করি এই পদ্ধতি সংশোধন করে আগামী দিনে একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান গ্রহণ করতে হবে। এরপরে তিন নম্বরে আমরা দাবি উপস্থাপন করেছি, জাতীয় পার্টি সহ এই খনন গুম হত্যার সাথে যারা জড়িত আছে সকল দল, তাদের সাথে তাদের কার্যক্রমের কারণে এগুলো আরো দীর্ঘায়িত হয়েছে, সে সমস্ত দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এবং জুলাই সনদ, জুলাই সনদে পিআর পদ্ধতিকে অন্তর্ভুক্ত করতে হবে। আমরা জেনেছি সতেরো তারিখ, আগামী সতেরো অক্টোবর, আগামী পরশু সেই জুলাই সনদ ঘোষণা হবে। আমরা আজকের এই মানববন্ধন থেকে তীব্র দাবি করতে